ভাইয়ের নাম কি?
আমার নাম হিরণ।
কিরণ ভাই, কোথা থেকে আসছেন?
কুষ্টিয়া।
কুষ্টিয়া থেকে। এই কোন হাটে আসছেন? এটার নাম কি?
এটা তিনশো ফিট।
তিনশো ফিট। কতগুলো গরু আনছেন এবার?
গরু আনছি উনিশটা।
উনিশটা। তা হাটের সার্বিক ব্যবস্থাপনা আপনাদের কাছে কেমন লাগছে?
খুব ভালো লাগে।
ভালো লাগছে না? তো এবার অন্য কোনো আপনাদের কি কোনো সমস্যা আছে এখানে?
না না, কোনো সমস্যা নেই।
হাটের যে সার্বিক নিরাপত্তা, ম্যানেজমেন্ট কমিটির যে পরিচালনা, এটা সন্তুষ্ট আপনারা?
না, যখন যখন যেটি লাগে সেটি বললেই চলে আসে, সন্তুষ্টই।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। গরুর ডাক্তারও আছে এখানে, ধরেন সব ধরনের।
হ্যাঁ, ডাক্তার আছে, দুটো না তিনটে আছে।
হ্যাঁ,
ফোন দিলে ফ্রি চিকিৎসা করছে, টাকা পয়সা লাগছে না, সন্তুষ্ট।
যাক আল্লাহ, তো সন্তুষ্ট আপনি হাটে এসে? আপনারা কতজন আসছেন এবার?
আইসি মেলা, মনে করেন যে পাশে যা সবই এক জায়গায় কুষ্টিয়া।
ও, সব এক জায়গার না?
হুম,
ও, এবার কতগুলো গরু আনছেন আপনাদের ওই দিক থেকে আসছে কতগুলো গরু টোটাল?
তা আমাদের প্রায় হাজারের উপরে।
এ হাজারের পর সবাইকে এই তিনশো ফিটে আসছেন?
হ্যাঁ, এই সবই সব একই এলাকার লোক।
ও আচ্ছা আচ্ছা, তার মানে ওভারঅল আপনার সন্তুষ্ট খুব না?
আপনার হোটেলের থেকে এই পর্যন্ত সব কুষ্টিয়া।
কুষ্টিয়া।
হুম।
ভাই আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে।
কোথা থেকে আসছেন আপনারা গরু নিয়ে?
আমার এটা কুষ্টিয়া থেকে আসছে।
কুষ্টিয়া থেকে। কত কতগুলো গরু আনছেন এবার?
আমার আনছি একুশটায়।
কোন হাটে আসছেন?
এটা হচ্ছে তিনশো ফিট।
তিনশো ফিটে। গতবার কি আসছিলেন এখানে?
না, আমি গতবার আসি নাই, এটা নতুন আসছে।
এবার আসছেন। তো সার্বিক পরিচালনা ম্যানেজমেন্ট কমিটির ব্যবস্থাপনা কি কেমন আপনাদের কাছে কেমন লাগতেছে?
না, মোটামুটি ভালোই, তবে আমরা কেবলই মানে ঘন্টা খানেক মতন আসলাম, এই জন্য এটা আমরা বলতে পারছি না ঠিক মতো।
আচ্ছা আচ্ছা,
মানে ঘন্টা,
এমনি পরিবেশ গরুর যে,
হ্যাঁ, পরিবেশ খুঁটির থেকে ভালো
আপনার কি নাম?
আমার নাম মাহফুল,
আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি কুষ্টিয়া।
কতগুলো গরু আছেন এবার?
ওই ওই ঘরে একুশটা।
তাই না? তাহলে সার্বিক পরিবেশ কেমন লাগছে?
একসঙ্গে।
ভালোই লাগছে।
ভালো লাগছে না? ইনশাল্লাহ। কি নাম আপনার?
আব্দুর রহিম।
রহিম ভাই, কোথা থেকে আসছেন আপনারা এবার?
এটা আসছে কুষ্টিয়ার থেকে।
কুষ্টিয়া। কতগুলো গরু আনছেন এবার?
এই যে মেলায় ধরেন, তাও এক দুশো আইসে, দুই তিনশো হবে, তিনশো হবে।
কত? তিনশো হবে।
জি
হাটের সার্বিক পরিস্থিতিটা কি কেমন, আপনারা কেমন মনে হচ্ছে, সন্তুষ্ট?
ভালো, হ্যাঁ ভালো,
ভালো না? মানে সার্বিক সুবিধা, আপনার থাকা খাওয়ার কোনো সমস্যা?
না সমস্যা নেই।
হ্যাঁ, গরুর চিকিৎসা টিকিৎসা সব খাবার দাবার এগুলো সমস্যা
সমস্যা হলে খ- বলছে মাইক দিয়ে বলছে যে সমস্যা হলে পরে আসবেন আমার কাছে, এটাই।
কোনো? আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই না?
না।
আপনার খুশি ম্যানেজমেন্টের হ্যাঁ? আপনার কি নাম ভাই?
মজিদ, আব্দুল মজিদ আমার নাম।
জি নাম?
আব্দুল মজিদ।
মজিদ ভাই, কোথা থেকে আসছেন?
কুষ্টিয়া, সব একই জায়গার লোক।
একই জায়গায় না?
জি, খুব ভালো, আলহামদুলিল্লাহ।
সার্বিক পরিস্থিতি হাটের কেমন লাগছে? সন্তুষ্ট না?
জি।
যাক, ভাইয়ের নাম কি?
জামিরুল।
জি, জামিরুল ভাই, কেমন আছেন আপনি?
জামিরুল। আলহামদুলিল্লাহ।
গতবার মনে হয় আপনি আসছিলেন মনে হয়, আপনার চেনা চেনা লাগতেছে আমার।
জি, আমি আসছিলাম। জি, আমি আসছিলাম।
হ্যাঁ, তো গতবার কি সব গরু তো চলে গেছিল না?
হ্যাঁ, সব হয়েছে।
এবার কতগুলো আনছেন আপনি?
এবার সতেরো আনছে, সতেরোটা এক এক গাড়ি।
কত? সতেরোটা। সতেরোটা আনছেন। আশাবাদী ইনশাল্লাহ সন্তুষ্ট থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আশা আশা ইনশাল্লাহ।
আর হাটের সার্বিক পরিবেশ খুশি না?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, খুশি খুশি আছে,
যাক, আল্লাহ ভরসা। হ্যাঁ,
মামা খুশি, মামা নে খুশি।
খুশি তো হতেই হবে।
সালাম আলাইকুম, ভালো আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে।
ভাই কোথা থেকে আসছেন আপনারা?
কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া থেকে।
জি,
কোথায় আসছেন?
তিনশো ফিট।
তিনশো ফিট গরুর হাট। আর কতগুলো গরু আনছেন এবার?
আমি সাতটা করে নিয়ে আসছি।
সাতটা নিয়ে আসছেন। হ্যাঁ, আপনি
এই একই মাল ভাই।
একই মালিক না? এই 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 যে বড় বড় যে সাতটা আছে এগুলো আপনার, এগুলোর দাম চাচ্ছেন কেমন?
জি, এই তো এখন বলা যাবে না।
এই এই কোনো একটা কত কত কত?
পাঁচ লাখ পঞ্চাশ।
পাঁচ লাখ পঞ্চাশ না? তা হাটের সার্বিক পরিস্থিতি, কমিটির যে আয়োজন, সব মিলাই কি খুশি আপনারা না?
মোটামুটি ভালো। জি।
কোনো এখানে থাকা খাওয়ার কোনো সমস্যা?
না না না, ইনশাল্লাহ না,
খুশি? সার্বিক নিরাপত্তা সব সাইড খুশি না?
আছে মোটামুটি ভালোই।
এটার পাইকার কে? পাইকার কে আপনারা? সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
আপনারা কোথা থেকে আসছেন?
পাবনাতে।
কি নাম আপনার?
আমার নাম দুলাল।
হ্যাঁ, একটু দাঁড়াবেন, একটু কথা বলে।
দুলাল।
এই কতগুলো গরু আনছেন এবার?
আমরা এক গাড়ি গরু আনছি ষোলোটা পাবনা থেকে।
ষোলোটা আনছেন না?
হ্যাঁ,
হাটের সার্বিক নিরাপত্তার ব্যাপারে কেমন কেমন
খুব সুবিধা আছে, সমস্যা নাই।
সমস্যা নেই না?
না না না, হ্যাঁ, সন্তুষ্ট আছে।
থাকা খাওয়ার কোনো সমস্যা হচ্ছে? সন্তুষ্ট আপনারা? যাক আলহামদুলিল্লাহ।
গতবারও কি আসছিলেন আপনি?
না, গতবার আসছিলাম না।
আচ্ছা আচ্ছা, এবারে যারা আয়োজন করতেছে আয়োজকদের আয়োজনে আপনি সন্তুষ্ট না?
হ্যাঁ,
আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ আলামিন হোসেন।
আলামিন ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কতগুলো আনছেন একসঙ্গে আপনারা?
এ হ্যাঁ, এই কটা
একসঙ্গে ষোলোটা।
ষোলোটা।
একসঙ্গে ষোলোটা। হ্যাঁ,
হাটের সার্বিক আয়োজন কেমন লাগছে আপনার কাছে?
সব ঠিক আছে, ভালো।
খুশি? এখানে থাকা খাওয়ার কোনো সমস্যা হচ্ছে না তো?
না,
গরুর যদি কোনো সমস্যা হয় তাহলে তো ডাক্তারও তো আছে বোধ হয়।
ডাক্তার আছে,
ডাক্তার আছে। হ্যাঁ হ্যাঁ, ডাক্তার আছে।
হ্যাঁ, গরুর
ডাক্তার আর দুইটার ইঞ্জেকশন দেওয়া আছে আজকে।
দেখছে না, আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই, যাক আলহামদুলিল্লাহ।
না,
তার মানে এক কথায় আপনারা সন্তুষ্ট, হাট পরিচালনা কমিটির
সন্তুষ্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হাট
সন্তুষ্ট না?
হ্যাঁ।
কমিটির সব দিক দিয়ে সুবিধা আছে তো, এখানে সব সুবিধা করে রাখছে।